Happy Holi, happy Holi, happy Holi.
বছর বছর।
মাথা তো পড়াই দিছে। একটু লাগাও, একটু লাগাও, একটু লাগাও।
শুভ সকাল, দোল পূর্ণিমা সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, হ্যাপি হোলি। তো আজকের দিনটা ছিল হোলির ব্লগ। তো সকাল থেকে উঠে ব্লগটা শুরু করলাম। সকালবেলা দুধ জাল দেওয়ার জন্য দুধটা প্যাকেট থেকে বের করে নিচ্ছি, দুধটা জাল দেবো। সকালে আজকে ব্রেকফাস্ট করবো রুটি, আর রুটি খেতে ইচ্ছে করছে আমার, সেরকমভাবে তরকারি টরকারি নেই, তারপরে ভাবছি দুধ দিয়ে রুটি দিয়ে খেয়ে নেবো আর কি। তো মা এখনও আসেননি, মা চলে আসবেন, মাকে কল করেছি, মা বলছেন আমি চলে এসেছি। যেহেতু মা রাতের ডিউটিতে যান তো মা চলে আসবেন। এদিকে আমি লেবু চিপে নিচ্ছি, যেহেতু লেবু খাবো অল্প, লেবু রস আমি সকালবেলা রোজই খাই এই আর কি। তো এদিকে আমার দুধ জালও হয়ে গেছে, তার মধ্যে মা চলে এসছেন আর কি ঘরে।
এই যে বারবাহন।
বাবু কিতা বাপু? হ্যাঁ আদা ঠাকুরের লাগে মিষ্টি,
হুম
ঠাকুরের লাগে মিষ্টি। হলুদ দিন ঠাকুর দিতে না,
মেন পূর্ণিমা বলে আজকে জানি।
কালকে লাগছে পূর্ণিমা, কালকে তো ঠাকুর দেওয়া হয়েছে।
হুম কালকে কটার দিকে লাগছে?
লাগছে দশটা না এগারোটা দিকে।
তারপরে মা মিষ্টি নিয়ে এসছেন। তো আজকে মানে ঠাকুরকে মিষ্টি দেওয়া হবে দোল পূর্ণিমা, গতকালও দেওয়া হয়েছে, তো আজকেও দেওয়া হবে। তো আমাদের খাওয়ার জন্য নিয়ে এসছেন। আর আমাদের ঘরে না যে কোনো একটা উৎসব হোক বলো, দশমী বলো, নববর্ষ বলো, দোল পূর্ণিমা কিছু কিছু কিছুতেই আর কি আমাদের মা মানে মিষ্টি টিষ্টি আনিয়ে আমাদেরকে সব সময় সব কিছু দিয়েই খাইয়ে রাখেন আর কি। ভালো জিনিস মানে সবসময় আর কি চান যে ভালোভাবে থাকি, ভালোভাবে খাই, মানে সব কিছুতেই ইয়ে। তো মা এই ভরে মিষ্টি নিয়ে এসছেন আর কি। তা মাকে বললাম মা কী করি, তো মা বলছেন চিড়ে ভাজা করে নে। আমার বলছে চিড়ে ভাজা খেতে ইচ্ছে করছে না। তো বলছে, মা বলছে তুই কী করবি, তো বলছে রুটি করে নি। তো মা বলছেন যে রুটি করলে এদিকে দেখো ক্যান্ডেল জ্বালানো, এদিকে মিডিলে কারেন্ট চলে গেছে, ক্যান্ডেল জ্বালানো। তো আমি বলছি দুধ দিয়ে রুটি দিয়ে খেয়ে নেবো। মা বলছেন ঠিক আছে। এরই মধ্যে এক আন্টি এসছেন মানে হোলি লাগাতে আর কি, মায়ের ফ্রেন্ড, মায়ের বেস্ট ফ্রেন্ড।
দেখো আন্টি হলি লই আইছে।
Happy Holi aunty.
Happy Holi. তোমার দিতাম। হুম বাঁচিয়ে রাখো বছর বছর ভালো থাকো, হাত পাও ভালো থাকো, আর কিছু লাগে না।
Happy Holi.
হুম ওইব পয়সা দেখো তো খাইতে লাগে না।
তারপর আন্টি যাওয়ার পরে আমি চা বসেছিলাম, এখানে হোলি খেলতে চলে এসেছি। তো দেখো দেখো আমার চাগুলো কালো হয়ে গেছে। এদিকে দুধ রুটি সবকিছু নিয়ে বসে গেছি, ব্রেকফাস্টও করে নি। আমাদের হোলি খেলা ছিল, ব্রেকফাস্টও করা হয়নি। ম্যাম তো চলে গেছে, পুরো নোংরা হয়ে গেছে, মাও এদিকে নোংরা হয়ে গেছেন, আমি শুধু বেঁচে আছি আর কি অল্প।
আর এদিকে আমাদের মনুকে দেখবে, মনুকে দেখো, আমাদের মনুও হোলি খেলে এসেছে, জানি না ওকে কে লাগিয়েছে, আমরা লাগাইনি, ওকে কে লাগিয়ে দিয়ে দিয়েছে ভগবান জানে। কিন্তু কিউট কিন্তু লাগছে, তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও, কিন্তু ওকে দেখে তো আমার অনেকই কিউট লাগছে। তারপরে এদিকে আমাদের ব্রেকফাস্ট খেলাম, ব্রেকফাস্ট খেয়ে দিয়ে ম্যাম তো আপনি খেলে নিয়েছে, খেলে আবার নিয়ে যাচ্ছে হোলি। আর এদিকে মনুকে দেখো, মনু মনে হচ্ছে ও যাবে আর কি ওর সাথে খেলতে আর কি, ওদিকে দেখছে। তো এই আর কি। তো ম্যাম যাচ্ছে এখন খেলতে, আর আমি ভেবেছিলাম না খেলবো না, আমার ইচ্ছে নেই, কারণ একটা দিদি আমাকে বলেছিল, তারপরে আমি বলছিলাম না যাবো না, এই জন্য বলছিলাম খেলবো না, কোনো কয়েকটা রিলস বানাবো আর কি। তো এইদিকে আমাদের পাশের বাড়ির আন্টির সাথে মা হোলি খেলা শুরু করে দিয়েছেন, তারপরে গেছেন নিচে।
মাথা তো পড়াই দিছে। জিবা দিদি একটু লাগা, একটু লাগা, একটু।
একটু লাগাও, একটু লাগাও, একটু লাগাও, আমি লাগাই দিচ্ছি।
কই? হ্যাপি হোলি বলো, বলো।
Happy Holi.
Happy Holi. रुक जा, रंग उड़ाएगा अभी, अब तुम मत स्टार्ट कर। मैं फोन में तो देख रहा।
তো এই বছরের হোলিটা শুধু মা আর ম্যাম, মনে হচ্ছে তাদেরই মানে হোলি হয়েছে, আমার জন্য আর হোলি নেই। অ্যাকচুয়ালি কথা আমি খেলছি না, যেহেতু আমার ইচ্ছে ছিল না খেলার। একটা দিদি আমাকে বলেছিলেন আমরা যাবো এক জায়গায় হোলি খেলতে, আমি বলছিলাম না দিদি যাবো না, ইচ্ছে করছে না আমার। তো উনি বলছেন, তো উনি আর বলেননি, আমি যেহেতু যাবো না বলছি তো উনি বলেননি। তো মানে পরের দিকে লাস্টের দিকে আমি খেললিও নাই, তারপর দিকে এখন ঘুরে চলে এসছে, এখন তো কিছু করার নেই, তো সেই জন্য আর কি পরের দিকে লাগিয়ে দিচ্ছি ওইটাই। তারপর দেখো আমাদের এখানে কি সুন্দর খেলা শুরু হয়ে গেছে। তো আমি যেহেতু খেলবো না ভেবেছিলাম, ভেবেছিলাম ওরা ডাকছে, বলছি মুখে মুখে লাগাবে, আর এইগুলো তো শুধু বলার কথা, মুখে মুখে লাগাবে। তারপরে মাথায় ডিম টুম ফাটিয়ে আমার পিঠে উঠে এমনভাবে রং দিয়েছেন, তো ভাবছি খেলবোই না, রিলস বানাবো ভাবছিলাম করে, রিলস বানানো আর হলো না। এই নোংরা শরীরে কি রিলস বানাবো বলো, তো আর রিলস বানানো আর হলো না। তারপর থেকে সবাই খেলছে, আমি আর কি দেখছি আর কি, এই আর কি আমাদের হোলি খেলা।
তো যেহেতু আমি বলেছি রিলস বানাবো, তারপর দিকে আমি একটা মানে কি ভাবলাম একটা ভিডিও দেখেই করেছি আমি সেটা। তো বোতল নিয়েছি, বোতল নিয়ে বোতলের মুখটা কেটে নিচ্ছি। যেহেতু একটা বেলুন আনিয়েছিলাম গতকাল ম্যামকে একটা বেলুন এনেছিলাম, তো এই বোতলের মুখটা কেটে নিয়েছি, কেটে ছাদে গিয়েছি। ছাদে গিয়ে দেখো আমি বসেছি কিভাবে। তারপর দিকে বেলুনটা ফুলিয়ে নিয়েছি, বেলুনটা ফুলিয়ে তারপর দিকে এটার মধ্যে বোতলটা লাগিয়ে দেবো। লাগিয়ে কিভাবে করছি তোমাদেরকে দেখাচ্ছি, সঙ্গে থাকো। খুবই মজার সিন হয়েছিল কিন্তু।
এখন ঢুকাইবে কেমনে?
দেখো কি সুন্দর হয়েছে না, আমার তো সেই লেগেছে। তো যাই হোক, তারপর দিকে আমরা রং টং খেলা শেষ হলে ফটো টটো তুললাম। এখানে পরে পরে নোংরা হয়েছিলাম, এখন যাবো গিয়ে স্নান করবো। ম্যাম গেছে, ম্যাম গিয়ে স্নান করে নিয়েছে, ঠাকুর দেবে। তো ম্যাম স্নান করে ঠাকুর দিয়ে দিচ্ছে এদিকে। তারপর আমরা চলে এসেছি, আমিও স্নান টান করে গাটা পরিষ্কার করে মানে পুরো পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে চলে এসেছি। মা তো আজকে যান নাই, যেহেতু হোলির জন্য মা যান নাই, তো মা রান্না করেছেন মাটন। তারপরে মা ভাত বেড়ে নিয়েছেন, প্রচণ্ড খিদেও পেয়েছিল। আর মা হোলি খেলতে খেলতে রান্নাটা সেরে নিয়েছেন, ভালো হয়েছে। তারপর দিকে ভাবলাম যে খেতে যাই, মানে বসে খেতে যাই, বস মানে খেতে বসে যাই আর কি। তো মা রান্না করে মানে হোলি খেলে খেলে আমাদের রান্না হয়ে গেছে। আমি হোলি খেলে খেলে রান্না করে কাজগুলো করে নিয়েছি, বাসন ছিল, গ্যাস মশলা ছিল, এগুলো করে নিয়েছি, সুবিধা হয়েছে। নাহলে এগুলো রেখে কিছু করলে কিন্তু কিছুই হয় না, তাই না? মাটনের কালারটা দেখো কি হয়েছে, তুমি জাস্ট ওয়াও হয়েছে। তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমার কাছে তো সেই লাগছে, একদম মাটন লাভার, যা যারা মাটন লাভার তাদের মুখে তো জল আসবেই। তো যাই হোক, তো আজকের দিনের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আজকে ছোট্ট মোটো একটা ব্লগের মধ্যে ছিল। তো আজকে মাটনই রান্না হয়েছিল, আর বেশি কিছু রান্না হয় না, মাটন তো আমাদের কিছু লাগে না, সেই জন্য সঙ্গে ছিল স্যালাড আর কি। তারপর খাওয়া দাওয়া করে কিছু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে ম্যামকে বলেছি চা বানা, ম্যাম চা বানিয়েছে, ঠাকুরকে মিষ্টি দেওয়া হয়েছিল, এটাই ছিল। তো চলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, কিন্তু ভালো লাগলে একটা লাইক করে যেও, কমেন্ট করে যেও। টাটা সবাইকে।